কাজের সহযোগী, অসৎ কাজের বিরোধিতা। জোরে বলেন কথা ঠিক না ঠিক? বর্তমানে কিন্তু আবার একটা কথা প্রচলিত, আহওয়ানুল বালিয়াতাই, মন্দের ভালো। কথা আছে না নাই? কথা হয় না? কি কথা আছে? মন্দের ভালো শব্দটা কখন? সব মন্দ, সব কি? কথা হয় না। হেইয়ের মধ্যে কোনটা একটু ভালো, মানে সব গু, সব কি গু। একটা হচ্ছে এক মাসে গু, আর একটা হচ্ছে একদিনের গু। এখন এক মাসের হচ্ছে একদিনের গু একটু ভালো না? কথা হয় না। এই এর নাম হচ্ছে মন্দের ভালো। আর যদি পাশে ভালো থাকে, মন্দের ভালো শব্দ ব্যবহার হবে? এই কথা কয় না, উঠে। পাশে যদি ভালো থাকে সেখানে মন্দের ভালো শব্দ ব্যবহার হবে? এই শরীয়তের দিক থেকে আছে গো, দুনিয়ার কোন দিক থেকে, ইসলামের দিক থেকে? হ্যাঁ, মন্দের ভালো করে যখন নাকি মানুষ মারা যাবে, জীবন বাঁচাবার কোনো সুরত নাই, তখন হয়তোবা মরা গোশত খাওয়া জীবন বাঁচানোর জন্য কি যায়। যদি ভালো পাশে থাকে, কথা জায়গা আছে। এই বাংলাদেশের ভিতরে ভালো নাই? এ আল্লাহর পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে বাস্তবায়নের ভালো নাই? এখানে মন্দের ভালো শব্দ ব্যবহার সম্পূর্ণ নাজায়েজ, নাজায়েজ, নাজায়েজ। শোনেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেক কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। জোরে বলেন কথা ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলেন কথা ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, বাংলাদেশের ভিতরে প্রায় 3 লক্ষর মতো মসজিদ আছে, কম বেশি। ইমাম মুয়াজ্জিন আছে না নাই? কলেমা গো মুসলমান প্রায় 92, তলেবে ইলম ওলামায়ে কেরামের অভাব বাংলার জমিনে নাই। কথা কয় না, কথা কয় না। আজকে কলেমা গো মুসলমান ওলামায়ে কেরাম তলেবে ইলম সহ যদি একটা প্ল্যাটফর্মে তৈরি হইয়া যদি বাবার আজকে নাস্তিকদের বিরুদ্ধে যদি আজকে বাংলার জমিনে হুঙ্কার মারে, বাবারে বাংলার জমিনের ভিতরে 1 ঘন্টা টেকার মতো নাস্তিকদের শক্তি বাংলার জমিনে না। কথা ঠিক না বেঠি? এটা হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূল হইল দুনিয়ার মহাব্বত। এমপির লোভে, মন্ত্রিত্বের লোভে, সম্পদের লোভে, সম্মানের লোভে। আমরা কিন্তু সব জানি, মনে করছেন বয়স অল্প, অনেক কিছু জানা আছে, কথা বাংলা বোঝে, পেরা এইসব চিনি, হাসতাম সানা। আল্লাহর বান্দারা, 42 বছর হয়ে গেল বাংলাদেশের স্বাধীনতার বয়স, 43 বছরে পৌঁছলো। কথা কয় না। এই বারবার বারবার মন্দের ভালো শব্দ ব্যবহার করতে করতে আসলাম। ভালো বাংলার জমিনে প্রতিষ্ঠিত হইবে কবে? গ্যারান্টি চাই।
কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন। কেউ আছে গ্যারান্টি দিতে পারবে? কিয়ামত পর্যন্ত পারবে? তাহলে ভালো বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে না? কবে হবে? কবে হবে? কবে হবে?